অনেক সময় দাঁতে ব্যথা, ক্ষয় বা অন্যান্য সমস্যার জন্য দাঁত তুলতে হতে পারে, কিন্তু এই দাঁত তোলার আগে আপনাকে কিছু কিছু সতর্কতা অবলম্বন করতে হবে, অনেকগুলো বিষয় জানতে হবে। দাঁত তোলার আগে বেশ কিছু সতর্কতা যদি না মানেন তাহলে কিন্তু আপনাকে অচিরেই বিপদে পড়তে হবে। কাজে আপনাকে জানতে হবে কারা দাঁত তুলতে পারবেন, কারা পারবেন না। ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার রোগীদের ক্ষেত্রে কি কি সতর্কতা জরুরি, দাঁত তোলার আগে কোনো ওষুধ খাওয়া বন্ধ করতে হবে কিনা বা শুরু করতে হবে কিনা, বা দাঁত তোলার কি কি অত্যাধুনিক পদ্ধতি রয়েছে, বা সে সময় কতটা ব্যথা বা যন্ত্রণার সম্মুখীন হতে হবে আপনাকে, এই বিষয়গুলো নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক ডক্টর হিমাদ্রি চক্রবর্তী স্যার আমাদের সঙ্গে রয়েছেন। আমি স্যারের কাছে যাবো আপনাদের প্রশ্ন নিয়ে। তার আগে বলি, আমাদের চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতি মুহূর্তে আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আজকের পর্বে আমরা যেগুলো আলোচনা করব তাতে আপনারা উপকৃত হবেন। অবশ্যই যারা দাঁত তুলবেন বলে ভাবছেন তাদের জন্য তো অত্যন্ত উপযোগী হতে চলেছে আজকের এই পর্ব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচে কমেন্ট বক্সে লিখবেন এবং শেয়ার করবেন। ভিডিও ডিসক্রিপশনে আমাদের আরো একটি চ্যানেল Health Impact ইউথের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই চ্যানেলটিকেও অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আসুন আজকে আলোচনা শুরু করি। স্যার আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়।
আমি doctor Himadri Chakraborty, clinical director Odontora. এটা একটা ডেন্টাল ইনস্টিটিউট, কলকাতার অন্যতম সর্ববৃহৎ ডেন্টাল ইনস্টিটিউট। এখানে আমরা প্রতিনিয়ত বিভিন্ন রকম ডেন্টাল ট্রিটমেন্ট করে থাকি এবং সেই সংক্রান্ত বিভিন্ন প্রবলেম এবং ট্রিটমেন্ট নিয়ে আপনাদের সঙ্গে আমাদের ডিসকাশনও হয়। অভিষেক যখন আসে এই চ্যানেলে বিভিন্ন রকম অ্যাওয়ারনেস বা বিভিন্ন রকম নলেজ বেসড ইনফরমেশন ক্যাপসুল আপনাদের আমরা দিই। আজকে অভিষেক আমাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করছে সেটা হচ্ছে দাঁত তোলার আগে কী ধরনের সতর্কতা নেওয়া প্রয়োজন।
না
এবার এই এই এইটা একটা বড় স্পেকট্রাম, এটাকে আমি একটু ভেঙে ভেঙে আপনাদের বললে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম কথা, দাঁত তোলার জন্য যখন পেশেন্ট আমাদের কাছে আসে তখন আমাদের দুটো কনসিডারেশন থাকে। এক নম্বর হচ্ছে পেশেন্টের কি কোনো রকম প্রিডিসপোজিং ডিজিজ আছে বা মেটাবলিক ডিসঅর্ডার আছে বা পেশেন্টের সেটা একদম কমপ্লিটলি নেই। এক নম্বর কি, তাহলে আমাদের কনসিডারেশন কি, পেশেন্টের কি হাইপার টেনশন আছে বা ডায়াবেটিস আছে বা পেশেন্টের কি প্রিভিয়াস কোনো হিস্ট্রি অফ কার্ডিয়াক কোনো ফেনোমেনা বা কার্ডিয়াক কোনো ইন্টারভেনশন মানে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি এরকম কিছু আছে। পেশেন্ট কি কোনো ধরনের রেগুলার মেডিকেশন খান যেরকম ব্লাড থিনার্স বা পেশেন্টের কি স্ট্রোক বা সিভিয়ার হিস্ট্রি আগে আছে, এগুলো একটা কনসিডারেশন। আর একটা কনসিডারেশন হচ্ছে যে পেশেন্টের কিছুই নেই, এগুলো প্রায় কিছুই নেই, পেশেন্টের মোটামুটি সমস্ত প্যারামিটার্সগুলো নর্মাল। আপনাদের এই দুটো কমপ্লিটলি অপোজিট স্পেকট্রাম নিয়ে আজকে চেষ্টা করবো একটু ডিসকাস করার জন্য। প্রথমে নর্মালটা ডিসকাস করি যে পেশেন্টের কিচ্ছু নেই, পেশেন্ট অ্যাবসলিউটলি হেলদি, তার কোনো ওষুধও খান না এবং সেক্ষেত্রে পেশেন্টের জন্য পেশেন্টের কোনো স্পেসিফিক ডিসঅর্ডার নেই, হাইপার টেনশন, ডায়াবেটিস, blood thinner history কিছু নেই। সেক্ষেত্রে ব্যাপারটা খুবই স্ট্রেট ফরওয়ার্ড। এবার অনেকেই আমাদের জিজ্ঞেস করে যে এরকম একটা সিচুয়েশনে আমরা কি দেখবো, সেক্ষেত্রে কি ডাক্তারবাবু আমাদের অনেক সময় যখন আমরা রুটিন ব্লাড টেস্ট সিবিসি দিই, টোটাল ব্লাড কাউন্ট, তার সঙ্গে কোয়াগুলেশন প্রোফাইল দিই, যে ব্লাডটা কত তাড়াতাড়ি জমবে সার্জারির পরে, এবং একটা রুটিন সুগার টেস্ট দিই। অনেক বলে আমার তো কিছুই নেই, আমার কি এই টেস্টগুলো করার আদৌ কোনো দরকার আছে? উত্তর হচ্ছে আছে। আপনার যদি এগুলো কিছু নাও থাকে, আপনি কনসিডার করুন আপনার অন্য কোনো একটা সার্জারি হচ্ছে, সেক্ষেত্রেও এই টেস্টগুলো কিন্তু করা ম্যান্ডেটরি। কেন? হতে পারে আপনার এই মুহূর্তে কোনো সিমটোম্যাটিক কোনো অসুখ নেই, যেটা থেকে আমরা বোঝা যাচ্ছে যে এটা সিমটম আছে, কিন্তু কোনো হিডেন অসুখ আছে যেটা আপনিও এই মুহূর্তে জানেন না, ডাক্তার হিসেবে আমার পক্ষে জানা সম্ভব নয়। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই রুটিন, খুব বেশি নয়, এই রুটিন কয়েকটি test, complete blood count, coagulation profile, B T C T, prothrombin time বা আইএনআর, তার সঙ্গে একটা গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন আর একটা ফাস্টিং ব্লাড সুগার বা র্যান্ডাম ব্লাড সুগারও চলবে। এই কটা রুটিন টেস্টের সেট কিন্তু করাতেই হবে। এইগুলো যদি আপনি না করান, আমি জানি যে কলকাতা শহর এবং কলকাতা সংলগ্ন অধিকাংশ জায়গাতে দাঁত তোলা এই টেস্টগুলো আদৌ না করে, কিন্তু আপনি ভাববেন না যে আপনার এই কয়েকটা টাকা বাঁচানোর জন্য আপনি কি মারাত্মক একটা প্রবলেমে পড়তে পারেন। সেক্ষেত্রে কিন্তু ডাক্তারকে দোষারোপ করে কোনো উপায় হবে না। আমি এরকম জানি, এরকম সিচুয়েশনে ডাক্তার দাঁত তুলেছেন এবং তারপরে ডাক্তারের ব্লিডিং হয়েছে, অন্য প্রবলেম হয়েছে, তখন ডাক্তারের সঙ্গে রোগীর একটা অত্যন্ত রকম খারাপ ক্ল্যাশ হয়েছে। এই ধরনের জিনিসগুলো করাই উচিত না, কারণ এটা কিন্তু আপনি ভাবছেন একটা দাঁত তোলা, কিন্তু আপনি জানেন না সেখান থেকে আপনার এত কিছু প্রবলেম হতে পারে যেটা কিন্তু পরে সামলানো বেশ কষ্ট হয়ে যাবে। কারণ মনে রাখবেন, আপনার যদি সাধারণ একটা অ্যাবসেসও হয়, আপনি যদি জেনারেল সার্জনের কাছে যান, তিনি কিন্তু এই রুটিন ব্লাড টেস্টগুলো না করে আপনার অ্যাবসেসটি ড্রেন করবেন না, যদি না সেটা খুব এমার্জেন্সি হয়, আদারওয়াইজ কিন্তু ড্রেন করবেন না। তাহলে বোঝা গেল যে আমার যদি কোনো রকম অসুখ নাও থাকে, কোনো প্রিডিসপোজিং ডিজিজ হিস্ট্রি নাও থাকে, সেক্ষেত্রেও এই কটা সেট অফ টেস্ট আমাকে করতেই হবে to have a safety and safeguard যে আমার আদৌ কোনো হিডেন আন্ডারলাইং ডিজিজ আছে কি নেই জানার জন্য। এটা এক নম্বর। দ্বিতীয় স্পেকট্রামটা হচ্ছে যে আমার কোনো একটা অসুখ আছে, হাইপার টেনশন আছে বা ডায়াবেটিস আছে বা দুটোই আছে, বা অলরেডি আমার কোনো একটা কার্ডিওভাস্কুলার ইভেন্ট হয়েছে বা হওয়ার জন্য আমার একটা অ্যাঞ্জিওপ্লাস্টি হয়েছে। এবার প্রথম কথা হচ্ছে যদি আমি হাইপারটেনসিভ বা ডায়াবেটিক হই, সেক্ষেত্রে যেটা বলার সেটা হচ্ছে যে রুটিন উইদাউট এনি ডিজিজের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল, যে আমার কি সবসময় অ্যান্টিবায়োটিক আগে থেকে খেতে হবে? দেখুন, অ্যান্টিবায়োটিক আগে থেকে খাওয়ার একটা স্পেসিফিক সেট অফ ইন্ডিকেশন আছে। এই এই সিচুয়েশন সবগুলো আমি ডিসকাস করতে পারবো না। এটা ডিসাইড করে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলে একটি সংস্থা সারা পৃথিবীতে, যে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন বলে দিচ্ছে যে ডেন্টাল প্রসিজার হলে তার আগে কোন কোন সেট অফ প্রবলেম থাকলে আমাকে ওষুধ খেতে হবে, কোন কোন সেট অফ প্রবলেম থাকলে ওষুধ খেতে হবে না। এটা কিন্তু আমরা অ্যাব্রাপ্টলি ডাক্তার মনে করছেন ওষুধ খেতে হবে, কোনো কোনো ডাক্তার মনে করছেন না ওষুধ খেতে হবে না, এরকম নয়। এর একটা স্পেসিফিক সেট অফ গাইডলাইন আছে। কিরকম গাইডলাইন আপনাকে বলি, এক্সাম্পলটা যেমন ধরুন কুকুরে যদি আপনাকে কামড়ায়, আপনাকে ইঞ্জেকশন নিতে হবে কখন নিতে হবে, কতদিনে নিতে হবে, এর কিন্তু একটা স্পেসিফিক গাইডলাইন আছে। আপনি ইচ্ছা মতো ইঞ্জেকশন নিতে পারবেন না। পাঁচটা ইঞ্জেকশন বলা আছে যে আপনি কত নম্বর কত নম্বর দিনে বাইটের কত নম্বর দিনে খাবেন এবং নিতে হবে ইঞ্জেকশনটা। সেটা কিন্তু সারা পৃথিবীতে একটাই গাইডলাইন। আপনি ইচ্ছা মতো এটাকে চেঞ্জ করতে পারবেন না। ডাক্তারবাবু সময় নেই কালকে দিয়ে দেবো, হবে না আপনাকে, বা আমার আজকে সময় হচ্ছে না কালকে যাবো ডাক্তারবাবু, হবে না। আপনাকে স্পেসিফিক ওই পাঁচটা দিনে ইঞ্জেকশনটা নিতে হবে, counting from the day of bite. সেরকম এই সেট অফ একটা গাইডলাইন আমাদের কাছে আছে যেখানে বলা আছে এই এই সিচুয়েশন থাকলে আপনাকে আগে থেকে অ্যান্টিবায়োটিক খেতেই হবে। সেই অ্যান্টিবায়োটিকটা কখন হবে, কতদিন আগে, কি ডোজ, সেটা ডাক্তারবাবু আপনাকে বলবেন, কারণ এটারও স্পেসিফিক গাইডলাইন আছে। এটা আমি ইচ্ছা মতো নিজে ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক ইচ্ছা মতো ডোজ দিতে পারবো না। সেটাও আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন আমাদের বলে দিয়েছে সার্জারির এতক্ষণ আগে এত গ্রাম বা এত মিলিগ্রাম ওষুধ আপনাকে খেতে হবে। এবার আরেকটা স্পেকট্রাম, সেটা হচ্ছে যে আমি দুদিন আগে থেকে অনেক সময় ডাক্তারবাবু খেতে বলেন, সেটা ডিপেন্ড করছে আপনার হার্টের কন্ডিশনের উপর নয়, এটা রুটিন পেশেন্টদের ক্ষেত্রে হতে পারে। যদি এরকম হয় যে আমার যে প্রবলেমটা নিয়ে এসেছি সেখানে আমার এক্সিস্টিং ইনফেকশন রয়েছে, কিন্তু আমি এক্সিস্টিং ইনফেকশনটাকে জিরো করতে পারবো না, কিন্তু এক্সট্রাকশন করার সময় ইনফেকশন লেভেলটাকে আমি কমাতে চাইছি, সেক্ষেত্রে আমি ডাক্তারবাবু ঠিক করতে পারেন দুদিন বা তিন দিন আগে থেকে আমি অ্যান্টিবায়োটিক শুরু করতে পারেন। অতএব অ্যান্টিবায়োটিক খাবো কি খাবো না এটা কিন্তু সম্পূর্ণ আপনার সিচুয়েশনের উপর ডিপেন্ড করছে। সিচুয়েশন কি, একটা রুটিন বা লোকাল ইনফেকশন আছে কিনা, আপনার ব্লাড পিকচার কিরকম, আর আপনার হার্ট সংক্রান্ত অন্যান্য প্যারামিটার কিরকম, তার উপর ডিপেন্ড করবে। একটা গ্রস এক্সাম্পল দিই, যদি আপনি প্রস্থেটিক হার্ট ভালভ কারো থাকে, এক্সচেঞ্জ হয়ে থাকে, বা কারো অলরেডি একটা রিউম্যাটিক ফিভার বা ব্যাকটেরিয়াল এন্ডোকার্ডাইটিসের হিস্ট্রি থাকে, তাকে কিন্তু অ্যান্টিবায়োটিক খেতে হবে। অতএব ডাক্তারবাবুরা জানেন, সেই ডাক্তারবাবুর কাছে আপনি যাবেন যিনি এই গাইডলাইনটা জানেন। আপনি গিয়ে বলুন যে ডাক্তারবাবু আমাকে যদি ওষুধ দিতে, আপনি গাইডলাইনটাকে ফলো করে ওষুধ দিন, উনি তাই দেবেন, ঠিক আছে। এবার দ্বিতীয় কথা হচ্ছে, সেকেন্ড অনেক পেশেন্ট আমার কাছে আসেন খুব এমার্জেন্সি ক্রিটিক্যাল সিচুয়েশন নিয়ে, ব্যথা হচ্ছে, ফুলে আছে, কিন্তু পেশেন্টের অলরেডি একটা অ্যাঞ্জিওপ্লাস্টি বা একটা বাইপাস সার্জারির হিস্ট্রি আছে। তাহলে প্রশ্ন হচ্ছে কতদিন বাদে অ্যাঞ্জিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি কতদিন বাদে আমি সার্জারি করতে পারবো? অরিজিনাল গাইডলাইন বলে আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন, আপনি একটা বাইপাস সার্জারি মানে cardiac artery bypass surgery C A B G বা একটা অ্যাঞ্জিওপ্লাস্টি বা পিটিসি এর এক বছর বাদে যে কোনো ডেন্টাল প্রসিজার করতে পারবেন। কিন্তু এখন with stringent control of the situation আমাদের বলা আছে ছ মাস, মিনিমাম ছ মাস পরে আপনি একটা ইন্টারভেনশন করতে পারবেন। এরপরে প্রশ্ন হচ্ছে যে ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে কি সবসময় আমার এই প্রসিজিওরটার আগে কি অ্যান্টিবায়োটিক খাওয়া মাস্ট? অধিকাংশ সময় মাস্ট, যদি না আপনার ডায়াবেটিক কন্ট্রোল এক্সেলেন্ট হয়, মানে আপনার ডায়াবেটিক কন্ট্রোল, আপনার গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন লেভেল বিগত তিন মাসে যদি ছয়ের নিচে আসে, যেটা খুব রেয়ার, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিক ছাড়াও করতে পারি। কিন্তু anything above six for a diabetic patient more than two years of diabetics, সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যান্টিবায়োটিক কাভারেজ অধিকাংশ ক্ষেত্রেই দরকার হয়। কিন্তু সময় বিশেষে আমরা অ্যান্টিবায়োটিক ছাড়াও দিতে পারি, সেটা আপনার ডাক্তারবাবু বুঝে আপনাকে সেই অনুযায়ী ওষুধ দেবেন। এরপরে যেটা কনসিডারেশন, সেই কনসিডারেশনটা হচ্ছে যে আমার ডায়াবেটিক কন্ট্রোল একদমই কন্ট্রোল নয়, সেক্ষেত্রে কি আমি এই মুহূর্তে সার্জারি আদৌ করাতে পারি? বা হাইপারটেনসিভ কন্ট্রোলও খুব ভালো নয়, সেক্ষেত্রে কি আমি এই মুহূর্তে সার্জারি করাতে পারি? মানে আমি কি লোকাল অ্যানাস্থেশিয়া নেওয়ার সময়, যেহেতু আপনারা জানেন বোধহয় যে লোকাল অ্যানাস্থেশিয়ার মধ্যে অ্যাড্রেনালিনও থাকে ব্লিডিংটা কন্ট্রোল করার জন্য, সেক্ষেত্রে আমার কি হাইপার টেনশন থাকলে অনেক সময় বলেন না করে দিন ডাক্তারবাবু কিছু প্রবলেম হবে না, এটা আপনি ডাক্তারবাবুকে বলতে পারবেন না, কারণ যদি কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু আপনি তো আপনার জীবনের ঝুঁকি থাকবে, ডাক্তারবাবুও ফেসে যাবে। এবার প্রবলেমটা হচ্ছে আমি কোন লেভেলে করতে কমফোর্টেবল সেটা কিন্তু ডাক্তারের এক্সপার্টাইজের উপর ডিপেন্ড করে। কিন্তু তাই বলে আপনার সিস্টোলিক প্রেশার একশো ষাট, আপনি বলেন ডাক্তারবাবু করে দিন কিছু হবে না, এই অনুরোধটা ডাক্তারবাবুদের করবেন না। কারণ মনে রাখবেন এই অনুরোধটা করে আপনি নিজের জন্য লাভের থেকে ক্ষতি বেশি করছেন এবং বিপদ ডেকে আনছেন। সেক্ষেত্রে ডাক্তারবাবু আপনাকে এমন মেডিকেশন দেবেন বা একজন ফিজিশিয়ানের কাছে রেফার করে মেডিকেশন চেঞ্জ করবেন যাতে আপনার সিস্টোলিক প্রেশার বা ডায়াস্টোলিক প্রেশারটা নেমে আসে, মোটামুটি একটা নর্মাল রেঞ্জে আসলে তিনি করতে পারবেন। সেকেন্ড হচ্ছে ডায়াবেটিক কন্ট্রোল নিয়ে আবার প্রচুর প্রশ্ন আছে। সেটা হচ্ছে ডায়াবেটিক কন্ট্রোলটা কোন জায়গায় আপনার গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন লেভেল থাকলে আপনি এই বা সুগার লেভেলটা থাকলে আপনি দাঁতটা তুলতে পারবেন বা কোনো ডেন্টাল সার্জারি করাতে পারবেন। বক্তব্যটা হচ্ছে অনেক পেশেন্ট আমরা দেখি ডায়াবেটিক কন্ট্রোল বিন্দুমাত্র ভালো নয়, সাড়ে সাত আট রয়েছে গ্লাইকোসাইলেটেড হিমোগ্লোবিন, ফাস্টিং সুগার একশো পঞ্চাশ ষাট, পোস্ট প্র্যান্ডিয়াল দুশোর উপর, কিন্তু ওনারা বলছেন ডাক্তারও কিছু হবে না করে দিন। এটা কিন্তু আপনি একজন দাঁতের ডাক্তারকে বল দাঁতের ডাক্তার মানে কোনো ডাক্তারকে বলবেন না, কারণ এটা কিন্তু আপনি আবার বলছি এই সিচুয়েশনে কিন্তু একটা সার্জারি করা খুব রিস্কি, কারণ আপনার পোস্ট অপারেটিভ হিলিং এবং চান্সেস অফ ইনফেকশন অত্যন্ত বেড়ে যায় এবং হিলিং টাইম অত্যন্ত প্রলংড হয়, ব্লিডিং হওয়ার চান্সেস বেশি থাকে, হিলিং ডিলেড হবে, ইনফেকশনের চান্সেস বেশি থাকে। সেক্ষেত্রে কিন্তু সবসময় নিয়ম হচ্ছে যে ডায়াবেটিসটাকে আন্ডার কন্ট্রোল এনে করা। এবার এ বিষয়ে দুটো কথা বলা হচ্ছে। একটা হচ্ছে আপনার এক্সিস্টিং মেডিকেশনে যদি কাজ না হয়, আপনার এন্ডোক্রিনোলজিস্ট বা আপনার ফিজিশিয়ান আপনাকে মেডিকেশন চেঞ্জ করবেন, সেটা তো একটু লং টার্ম প্রসেস, আজকে করলে তো কালকে সুগারটা কমে আসবে না। কিন্তু অনেক সময় হতে পারে যে আমাদের একটু খুব তাড়াতাড়ি সার্জারিটা করতে হবে, কারণ সিচুয়েশনটা এরকমই যে সিচুয়েশনটা তাড়াতাড়ি হতে পারে। সেক্ষেত্রে দাঁতের ডাক্তারবাবু হয়তো আপনাকে একটা নোট লিখে দেবে, যেটা আপনি আপনার ফিজিশিয়ান বা এন্ডোক্রিনোলজিস্টকে দেখাবেন। উনি হয়তো আপনি যদি শুধুমাত্র ওরাল হাইপোগ্লাইসেমিক্সের খান, মানে শুধুমাত্র যদি ট্যাবলেটই খান, সেক্ষেত্রে এই সার্জারিটা করার জন্য কয়েকদিনের জন্য আপনাকে একটু ইনসুলিন দেবেন, বিভিন্ন ডোজ, সেটা এন্ডোক্রিনোলজি বা ফিজিশিয়ান ঠিক করবেন, এটা দাঁতের ডাক্তারবাবু ঠিক করতে পারবেন না। সেই ইনসুলিনটা দিয়ে আপনার সুগারটাকে আন্ডার কন্ট্রোল এনে সার্জারিটা করে তারপরে আপনার আপনাকে ওরাল হাইপোগ্লাইসেমিক্সকে চেঞ্জ করা যেতে পারে। আর লাস্টে একটা পয়েন্ট, এটা নিয়ে খুব অনেকবার অনেক বলেছি অনেক মিডিয়াতে, আরেকবার বলছি, আমাদের কাছে প্রচুর পেশেন্ট আসে। সমাজে এখন প্রচুর লোক থিনার্স খাচ্ছে। থিনার্সের রোল নিয়ে নতুন করে বলার কিছু নেই। থিনার্স জিনিসটা হচ্ছে এমন যে জিনিসটা রক্তকে পাতলা রাখে, যেন ইন্ট্রাভাস্কুলার ক্লটিং বা মাথার মধ্যে বা কোথাও ক্লট জমে গিয়ে সেটা থেকে একটা স্ট্রোক না হয়, স্ট্রোক প্রিভেন্ট করে। এবার আমাদের যেহেতু থিনার খেলে একটু ব্লিডিং হওয়ার পসিবিলিটি থাকে, সেজন্য আমাদের ডাক্তারবাবুরা আগে ব্ল্যাঙ্কেটলি এখনো কলকাতা শহরে এবং কলকাতার পার্শ্ববর্তী এলাকায় প্রচুর ডাক্তারকে দেখছি, আমার কাছে প্রচুর কেস আছে যেখানে ডাক্তার বলেছেন থিনারটা বন্ধ করে দিন। এটা আজ থেকে তিরিশ বছর আগের কনসেপ্ট ছিল, কুড়ি বছর আগের কনসেপ্ট ছিল যে থিনারটা আগে তিন দিন বন্ধ করুন, দাঁত তোলার পরে তিন দিন বন্ধ করুন, তারপরে থিনারে যাবেন। এবার বক্তব্য হচ্ছে, যেহেতু আপনাকে প্রথমেই বলেছিলাম যে ব্লাড টেস্ট করাটা ম্যান্ডেটরি হয়ে গেছে, কেন ম্যান্ডেটরি সেটা এখন বলছি। সেটা হচ্ছে যদি আপনার প্রোথ্রম্বিন টাইম বা আইএনআর, যেটা কন্ট্রোল প্লাজমায় মোটামুটি বারো সেকেন্ড, এটা যদি টু পয়েন্ট ফাইভ টাইমস ও থাকে, মানে প্রায় তিরিশ সেকেন্ড অব্দিও থাকে, সেক্ষেত্রেও কিন্তু সার্জারি করা যেতে পারে উইথ প্রিকশন। কিন্তু আপনি কোনো মতেই কোনো ডাক্তারের অনুরোধে এবং ইনস্ট্রাকশনে, আমি বারবার বলছি, এটা অনেকবার অনেক মিডিয়াতে বলেছি, থিনারটি বন্ধ করবেন না। আপনি ডাক্তারবাবুকে বলুন আপনি থিনার ছাড়া কি এক্সট্রাকশন করতে পারবেন, উনি যদি বলেন যে আমি এটা পারবো না, আপনি সেই ডাক্তারবাবুকে দিয়ে আপনার এই থিনারটা হতে পারে আপনার অ্যাসপিরিন বা ক্লোপিডোগ্রেল, আপনি কিন্তু এই থিনারটি বন্ধ করবেন না। আমি এই ঘটনাও জানি যে একজন পেশেন্টের অ্যাঞ্জিওপ্লাস্টি হওয়ার পর চার মাসের মাথায় দরকার হয়েছে, পেশেন্টকে ছ মাস বাদে সার্জারি করা হয়েছে, যেখানে আপনাকে থিনারটা একদম আবশ্যক। সেক্ষেত্রে দাঁতের ডাক্তারবাবু without consent of cardiologist thinner বন্ধ করেছেন। সেই পেশেন্টের সন্দেহ হওয়ায় উনি আরেকজন দাঁতের ডাক্তারবাবুর কাছে গেছেন, মানে আমাদের সেন্টারে এসেছেন। আমরা কার্ডিওলজিস্টের সঙ্গে কথা বলি, উনি বলেন এই থিনার কোনো মতেই বন্ধ করা যাবে না, কারণ এই থিনারটি বন্ধ করলে যে কোনো সময় পেশেন্টের হার্ট অ্যাটাক হতে পারে বা স্ট্রোক হতে পারবে। মনে রাখবেন, থিনার আপনাকে দেওয়া হয়েছে আপনার স্ট্রোক এবং আপনার হার্ট অ্যাটাক প্রিভেন্ট করার জন্য। দাঁত তোলাটা অবশ্যই ইম্পর্টেন্ট, যেক্ষেত্রে ব্যথা হচ্ছে, ইনফেকশন হচ্ছে, কিন্তু সেটা নিশ্চয়ই আপনার জীবনের থেকে বেশি ইম্পর্টেন্ট নয়। এই থিনারটা বন্ধ করে আপনার এরকম হতে পারে, এই যে তিন দিনের উইন্ডো এবং পরে তিন দিনের উইন্ডো, এই ছ দিনের মধ্যে যে আপনার একটা হার্ট অ্যাটাক বা একটা স্ট্রোক হবে না তার গ্যারান্টি কি কোনো ডাক্তারবাবু দিতে পারেন? যদি তা না হয় তাহলে বক্তব্য হচ্ছে আপনি জীবনের সঙ্গে ছিনিমিনি খেলবেন না। আপনি খোঁজ করুন সেই ডাক্তারের বাবুর যিনি আপনার থিনার, অ্যাসপিরিন হোক, ক্লোপিডোগ্রেল হোক বা কম্বিনেশন থিনার, এটা বন্ধ না করে আপনার দাঁত তুলতে পারবেন। এখনকার দিনে দাঁত কিন্তু ধরে ওই সাঁড়াশি দিয়ে টেনে তোলা হয় না। এখন দাঁত তোলার জন্য অন্য অনেক রকমের আধুনিক টেকনোলজি বেরিয়েছে। এই টেকনোলজি নিয়ে আগে অনেকবার ডিসকাস করেছি, যেমন আলট্রাসনিক বোন সার্জারি বা পিজো সার্জারি। এই ধরনের টেকনিকগুলোতে ব্লিডিং ভীষণ কম হয়, ট্রমা ভীষণ কম হয়। সেক্ষেত্রে কিন্তু মিনিমাল ইনভেসিভ ট্রিটমেন্ট করে এইগুলো করা যায়, যাতে ব্লিডিং হওয়ার টেন্ডেন্সিও ভীষণ কম থাকে।
অতএব এইরকম ক্ষেত্রে আপনার থিনার বন্ধ করার কোনো রকম কারণ নেই, আপনি নির্ভয়ে দাঁত তোলাতে পারেন। আপনি খোঁজ করুন কে পিজো সার্জারি বা আলট্রাসনিক বোন সার্জারিতে আপনাকে মিনিমাল ইনভেসিভ ওয়েতে দাঁত তুলে দেবে। আগেও বলেছি যে যদি এরকমও হয় যে যেক্ষেত্রে দাঁত তোলার পরে লেজার নিয়ে অনেকবার বলেছি যে লেজার দিয়ে দাঁত তোলা যায় না, অনেকে আমি এখন কিছু ভিডিও দেখলাম তারা বলছে লেজার দিয়ে দাঁত তোলা যায়, এ ভয়ঙ্কর কথা। কিন্তু কথাটা হচ্ছে হ্যাঁ, দাঁত তোলার পরে যদি ব্লিডিং হয় সেক্ষেত্রে কিন্তু লেজার দিয়ে কোনো কোনো সময় বন্ধও করা যেতে পারে। কিন্তু আমি আপনাদের বলছি যারা আলট্রাসনিক বোন সার্জারি ইউজ করেন বা কনজারভেটিভ প্রসিজিয়ার ইউজ করেন বা পেরিওটম ইউজ করেন, এই ধরনের টেকনিকে দাঁত তুললে বা নিউম্যাটিক এলিভেটর দিয়ে দাঁত তুললে বা ম্যাগনেটিক ম্যালেট দিয়ে দাঁত তুললে, যে প্রসিজারগুলো একদম নতুন ধরনের টেকনিক, দরকার হলে আপনার দু পয়সা বেশি খরচ হোক, আপনি চেষ্টা করুন এইরকম টেকনোলজি ইউজ করার জন্য যে টেকনোলজিগুলোতে আপনার দাঁত তোলার পর ব্লিডিংয়ের টেন্ডেন্সি কম হবে, আপনাকে থিনার বন্ধ করতে হবে না। কারণ মনে রাখবেন, থিনার বন্ধ করার কথা কোনো ডাক্তারবাবু বললে প্রথমে আপনি যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনার কার্ডিওলজিস্ট যিনি থিনার দিয়েছেন তাকে জিজ্ঞেস করুন আমি কি থিনার বন্ধ করতে পারি। অধিকাংশ সময় তিনি বলবেন আপনি থিনার বন্ধ করতে পারবেন না। সেক্ষেত্রে আপনার দ্বিতীয় কাজটি হচ্ছে আপনি যে ডাক্তারবাবুর কাছে গেছেন তিনি যদি থিনার বন্ধ করতে চান তাকে একবার ইনফর্ম করুন যে আমার কার্ডিওলজিস্ট বা আমার ফিজিশিয়ান অ্যালাউ করছে না থিনার বন্ধ করার জন্য। উনি যদি বলেন যে না আমি পারবো না, তাহলে আপনি আপনার ডাক্তার চেঞ্জ করুন। কারণ কলকাতা শহরে এখনো অনেক ডাক্তার আছে যারা থিনার ছাড়াও কোনো রকম থিনার বন্ধ না করে, ডোজ অল্টারেশন না করে আপনার দাঁত তুলবেন এবং অত্যন্ত সেফলি দাঁত তুলবেন, তারপরে আপনার ব্লিডিং হবে না, কোনো প্রবলেম হবে না। আশা করি বোঝাতে পারলাম যে দাঁত তোলার কী কী সতর্কতা নিলে আপনার দাঁত তোলার পরে পোস্ট অপারেটিভ প্রবলেম মিনিমাম হবে।
সুতরাং দর্শক বন্ধু, দাঁত তোলা একটি সাধারণ প্রক্রিয়া হলেও বেশ কিছু সতর্কতা যদি অবলম্বন না করা হয় তাহলে কিন্তু আপনাকে সমস্যায় পড়তে হবে এবং অনেক বড় সমস্যায় পড়তে হতে পারে। কাজেই খুব সতর্ক থাকুন, স্যার যেগুলো বললেন সেগুলো মেনে চলার চেষ্টা করুন। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে কোনো কিছু করার চেষ্টা করবেন না। দাঁত তোলার আগে সচেতন থাকাটা আমাদের সকলের জন্য অত্যন্ত জরুরি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্ন নিয়ে পরবর্তীতে আমরা আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।